সেহরিতে বলে টাইম শেষ, সেহরি খাওয়ার সময় শেষ, আমরা দ্রুত কমপ্লিট করে কুলিটুলি করে ফেলে দিই, ঠিক না? আর নাকি আরো খাই? বলার পরে কি আবার খাই? খাই না। তাহলে সেহরিতে আল্লাহকে ভয় করি, ইফতারিতে আল্লাহকে ভয় করি, এক মিনিট আগেও খাই না, এক মিনিট পরেও খাই না। প্রিয় ভাইরা, যেহেতু খাই না, ইফতারিতে যেভাবে আল্লাহকে ভয় করি, সেহরিতে যেভাবে আল্লাহকে ভয় করি, জীবনের প্রত্যেকটা সময়ে, জীবনের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা স্তরে আল্লাহকে মেনেই চলতে হবে। এটা হচ্ছে আল্লাহর বিধান। আল্লাহর হুকুম পালনের ব্যাপারে, আল্লাহর হুকুম পালনের ব্যাপারে আমাদেরকে কোথাও গাফিলতি করা যাবে না। আমি চাকরি করি, আমি ব্যবসা করি, আমি কৃষিকাজ করি, আমি বড় মানে সরকারি চাকরিজীবী, কিন্তু আমাকে আল্লাহর হুকুম মানতে হবে সকল সেক্টরে। আসুন আমরা, জামাত ইসলামী এই কথাই বলছে, আমরা যাতে আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, মানে রাষ্ট্রীয় জীবন, গোটা জীবনের মধ্যে যাতে কোরআনকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে জীবনকে সুন্দরভাবে সাজাতে পারি, এই দাওয়াতগুলো আমরা দিচ্ছি। আসুন আমরা জীবনের সকল জায়গায় আল্লাহকে মানি, কোরআনকে মানি, রাসূলের আদর্শকে মানি। এই কথাগুলো বলে সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এবং কাউসার ভাই যে উদ্দেশ্যে আজকের ইফতার মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহ পাক তার মনের মাকসুদ পূরণ করুক, সবাই বলে আমিন। সূরা ফাতিহা ইখলাস পড়েন, দোয়া হবে। জি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, মুনাজাত কে করব? মুনাজাত, মুনাজাত
হ্যাঁ করেন, ঠেলাটির সমান হবে।
করবে। আল্লাহ আমিন,
আমিন।
أجمعين. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذو الجلال والإكرام يا مالك الملك يا مالك الملك يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم علينا يا مجيب السائلين يا أكرم الأكرمين يا غفور يا غفار يا وهاب يا رزاق يا مالك الملك।
আল্লাহ
আল্লাহ তাআলা মনিব, আল্লাহ তাআলা মাহে রমজানের তৃতীয় ভাগের আল্লাহ তাআলা সপ্তম দিনে আল্লাহ তাআলা ইফতারকে সামনে রেখে আলেম ওলামাদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, আমি গুনাহগার খাকসার বদবক্ত নালায়েক কমিন আপনি মালিকের করে ভিক্ষুকের নাই দোকানে খালি হাত বাড়ালে আমাদের সকলের দোয়া খানা কবুল আর মঞ্জুর।
আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তাআলা আমাদের সিয়াম সাধনাকে কবুল আর মঞ্জুর।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ তাআলা মাহে রমজানের তৃতীয় ভাগের আল্লাহ তাআলা ইতকু মিনান নিরানের দিনে আল্লাহ তাআলা আপনার কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দেন।
আল্লাহুম্মা
আমিন।
আপনার কঠিন জাহান্নাম আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ মালিক, আমাদের আব্বা আম্মাকে আপনার কঠিন জাহান্নাম থেকে মুক্তি দেন।
আল্লাহ
আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, খালা মামা, শ্বশুর সকলকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন।
আমিন, আল্লাহুম্মা
আল্লাহ তাআলা স্ত্রী পুত্র ছেলে মেয়ে ভাই বোন সকল সন্তান সকলকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন। আল্লাহ আমাদের রোজাগুলি কবুল আর মঞ্জুর করেন,
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
আমাদের সাহারি ইফতারগুলি কবুল আর মঞ্জুর করেন।
আমিন,
আগামী রোজাগুলো আমাদেরকে সঠিকভাবে আদায় করার তৌফিক ভিক্ষা দেন। আল্লাহ তাআলা কাউসার ভাইয়ের মনের সকল মুক্তি বাসনা পুরা করে দেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন।
পরিবার পরিজনের প্রতি রহমত বর্ষণ করুন।
আমিন,
আল্লাহ তাআলা তার সন্তানদের আল্লাহ তাআলা ওয়ালাদে সলেহ হিসেবে কবুল তাআলা।
কাছে নাই তো আম্মা আছে আমার।
তাহলে আম্মাকে তার হায়াত আল্লাহ হায়াত খেদমত করতে।
আমিন।
আব্বা দুনিয়ার জীবনে কোনো গুনার কাজ করে থাকে তার পক্ষে আমরা মাফ চাই, ভিক্ষা চাই, দয়া করে তাদের মাফ করে দেন।
আমিন।
মাহের রমজানের ক্ষেত্রে যে কবর আযাব মাফ করে দেন, তার আব্বা
আল্লাহুম্মা
মালিক আমাদের সকলকে কাজ করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ আপনার এই জমিনে কোরআনের রাজ কায়েম করার সেই পরিবেশ সৃষ্টি করে দেন।
আমিন।
আমাদের কোরআনের আন্দোলন করার তৌফিক দান করেন। আমাদের প্রিয় বাংলাদেশকে কোরআনের রাজ কায়েম করার সেই তৌফিক দান আল্লাহ তাআলা। আল্লাহ আমাদের আমিরের জামাত সমিতিকে সকল ভাইদেরকে আপনি হেফাজত করেন। আমাদের প্রত্যেককে জান মাল
আমিন।
সময় গেছে।
হেফাজত করেন।